গুনাগার নাফরমান বান্দার এক ফোঁটা চোখের পানি দেখলে ফেরেশতাকে আল্লাহ পাঠায়, দৌড় দে ফেরেশতা, ওই ফোঁটা চোখের পানি নিয়ে নে। ফেরেশতা বলে, মাওলা বলেন কি, আপনার সাগর মহাসাগরের পানি সব আপনার, ওই এক ফোঁটা পানি দিয়ে আপনি কি করবেন? আল্লাহ বলবেন, না না না, আটলান্টিক সাগরের পানি আমার এত দাম না, আমার বান্দার ওই এক ফোঁটা চোখের পানি আমার কাছে যে দাম, ওই ফোঁটা চোখের পানি দিয়ে আমি জাহান্নামের আগুন নিভায় দেব। নিয়ে আয় বেটা, ওটা বড় মহব্বতের পানি, ওই ফোঁটা বড় দাম, অথই অথই কলস কলস পানি আমার কাছে এতটা দাম না, আমার বান্দার চোখের পানি আমার কাছে এতটা প্রিয়। আইনানে লা তামাসসুহুমান নার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। নবী বলছে, দুই চোখ আল্লাহ পাক জাহান্নামে দিবেন না, এক যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, ওয়া আইনুন তাহরুসু ফি সাবিলিল্লাহ, আরেক চোখ যে আল্লাহর রাস্তায় যুদ্ধের ময়দানে মুসলমানের সীমান্ত অথবা মুসলিম বাহিনীকে পাহারা দেয়, তাকে জাহান্নামের আগুনে ফেলবেন না। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, আল্লাহ তাআলা বলেন রাত্রি জাগতে জাগতে, এরপরের গুণ হইল জিকির করতে করতে, নামাজ পড়তে পড়তে রাত যখন শেষের দিকে আসে, সেহরির ওয়াক্ত হয়, সুবহে সাদিকের পূর্ব সময়, এইবার অঝরে আমি আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহ মাফ চাইতে থাকি। ইস্তাগফিরুন। এবার বলে, মাওলা আমার যদ্দূর সামর্থ্য ছিল তোমার জন্য 2 রাকাত নামাজ পড়ছি, 4 রাকাত নামাজ পড়ছি, 2 4 10 বার 100 বার তোমার তাসবিহ পড়ছি, জিকির করছি। এবার আমি তো জানেন মাওলা, এগুলোর মাকসাদ তো মাওলা আমারে মাফ করে দিবেন আপনি, আমি যে নাফরমান। আল্লাহ তাআলা বলে, এমন রাত নিশীতে সব ঘুমিয়ে তুমি বান্দা জেগে চোখের পানি ফেলতেছ, আমারে সেজদা করছো, কাউকে দেখানোর জন্য না। বেটা তোরে এই টাইমে মাফ করতাম না তো কখন মাফ করবো বেটা? এটাই তো মাফের টাইম বেটা, আমি তো এই টাইমে তোরে খুঁজছিলাম, আমি তো এমন টাইমেই চাচ্ছিলাম, আমি না ডাকতেছিলাম কে আছো, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা। রাত্রি গভীরে তো আল্লাহ খুঁজতে থাকে, আরে কোন বান্দা ওঠ না, গুনাহ মাফ চা, আমি মাফ করে দেব। এজন্য একাকী করে এমনি তো সুরে সুরে আস্তাগফিরুল্লাহ রাব্বি এরকম ডুল্লা ডুল্লা তো সবে পারে, এটি তো তালাইয়ে ডোলাইয়ে, বুঝেন নাই? এমনি তো সবে কইতারে, কিন্তু একাকী বাস্তবিক নিজের গুনাহকে স্মরণ করে রাত নিশীতে শুধু আমার মাওলা জানে, মাওলার সাথে সম্পর্ক করে গুনাহ মাফ চাওয়া এটা বড় বড় দামি, আল্লাহর সাথে সাথে মাফ করে দেয়। 90 বছর পরে এই নদীম শাহ হুজুরের বয়ানের মধ্যে আছে, 90 বছর পরে বুড়া, হাদিসের বর্ণনা, আল্লাহর নবী বলছেন 90 বছর পরে বুড়া সেজদা দিয়ে বলছে, মাওলা আজ আমার যৌবন নাই, আমার যৌবন ছিল, শক্তি ছিল, গরম রক্ত ছিল, পকেটে টাকা ছিল, সুন্দরী স্ত্রী ছিল, আমার উপযুক্ত ছেলে মেয়ে ছিল, দল বল জনবল ছিল, আমার ওই কালীন কোনো দিন আপনাকে সেজদা দেই নাই, একটা হুকুম মানি নাই, গুনার নাফরমানিতে জিন্দিগি ভাসায় দিছি। আজ 90 বছর পরে আমার ছেলেও আমার খবর নেয় না, মেয়েও আমার ফিরে তাকায় না, স্ত্রীও আমার সেবা শুশ্রূষা করে না, গ্রামবাসীও আমার কদর করে না, শরীরেও শক্তি নাই, পকেটেও টাকা নাই, সব হারিয়ে মাওলা আপনার দুয়ারে আমি দুর্ভাগা আসছি মাফ চাইতে। আল্লাহ রাত গভীরে সবাইকে জানায়া বলতেও তো লজ্জা হয়, আমি একাকী আসছি। আল্লাহর নবীকে আল্লাহ বলছে, বন্ধু এ সময়ও যদি আমার বান্দা আসে 90 বছর পরে, কসম বন্ধু আমি ওয়াদা দিলাম ওরে আমি মাফ করে দিলাম, ওরে মাফ করে দিলাম। রাত্রি নিশীতে আমি সইতে পারি না, ওই বান্দা যখন আমার কাছে ডাক দিয়ে ফেলে আমি আর পারি না, আমি মাওলার সব রাগ হজম হয়ে যায়। অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। সর্বশেষ হলো আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাকে কেন জান্নাত দিয়েছি জানো? একে তো সে রাত্রি জেগে বন্দিগি করত, দুই রাত গভীরে গুনাহ মাফ চাইতো, তিন নিজের সম্পদ যা উপার্জন করত, অভাবী দুস্থ অসহায় মানুষের হক আছে আমার সম্পদে, এটা মনে করে মানুষকে দিতে থাকত। এই কথার গুরুত্বপূর্ণ একটা অর্থ হইল, অর্থাৎ হক মনে করা মানে একটা হলো আমার কাছে কেউ চাইছে তো আমি দিছি, এটা একটা দান। আরেকটা হলো আল্লাহ যে আমারে কিছু সম্পদ দিছে, অর্থাৎ আমি নিজের থেকেই মনে করি গরিব দুঃখী অসহায় আত্মীয় স্বজন পাড়া পড়োশির মধ্যে দুস্থ, তাদের অধিকার আছে আমার এই টাকা, এটা আমার দিলের থেকে মনে করে ওরা না চাক তারপরও আমি নিজের থেকে দেওয়া, কারণ আমার সম্পদে তাদেরও হক আছে। এটা যে দেয় আল্লাহ বলেন আমার জান্নাত আমি তার জন্য সাজায় রাখছি। এজন্য তফসিরের মধ্যে লিখছে এমন দানও করা উচিত যেই দান এমন ব্যক্তিকে, এমনও সমাজে মানুষ আছে, তফসিরে মুফাসসিরিন বলছে, যারা মানুষের কাছে হাত পাতে না, কাউকে বলে না, কিন্তু মূলত অভাবী আছে কিনা এমন বলেন। তো আপনি যখন মনে করবেন যে আমার সম্পদে তাদের হক আছে, তখন আপনি খুঁজে নিবেন যে এমন মানুষ কোথায় আছে যারা চাচ্ছে না, আমি তারপরও তাকে দেব।
এটা উচিত, এটাও করা উচিত, এটাও করা উচিত। নিকটতম আত্মীয় স্বজন, চাচা, জ্যাঠা, মামা, ফুফা, খালু, চাচাতো ভাই, জ্যাঠতো ভাই এমনও আছে, তোমার কাছে হয়তো লজ্জায় চাইবে না, কিন্তু তোমার উচিত, তোমারে আল্লাহ সামর্থ্য দিছে, তুমি তাকে দেওয়া। এটার মধ্যে আমাদের প্রচণ্ড দুর্বলতা, প্রচণ্ড দুর্বলতা। সবাই ওই 3 মাইল দূরের আরেকখানে গিয়া 30,000 টাকা দিয়া স্লোগান লইয়া বাইতে গেলেছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জনাব অমুক 30,000। মানুষে কইছে মার হাবা, হাবারে মার, মার হাবা, মার হাবা লইয়া বাইতাইয়া হইয়া লাইছে। চাচতো ভাই, জ্যাঠতো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই, চাচা, জ্যাঠা, মামা, আপন জন, তারা অভাবে কাতরায়, কষ্টে কাতরায়। এমন আছে না বলেন? উচিত তাদেরকে দেওয়া, তাদেরকেও দেওয়া, খুঁজে খুঁজে দেওয়া। কারণ আমার পকেটের টাকায় অসহায়ের যেরকম চায় যে প্রার্থী, তারও যেমন হক আছে, আমার কাছে যারা চায় নাই আমি খুঁজে তাদেরকে দেওয়া, এটাও আমার উচিত, এটাও আমার কর্তব্য। অতএব বাপ, এতটুকুই বললাম। আপনাদের কাছে মূল বক্তব্য কি বলা হইল? মূলত আসল কথা এটাই, জান্নাতেই যাওয়া উচিত, ঠিক কি না বলেন? জাহান্নাম থেকে বাঁচা উচিত বাপ। জাহান্নামের আগুন সইতে পারবেন না, কবরের আযাব সইতে পারবেন না। অতএব চেষ্টা করে করে প্রত্যেকেই 5 ওয়াক্ত নামাজ পড়েন, কিছু নফল নামাজ পড়েন, রাত্রি গভীরে আল্লাহ তাআলার কিছু বন্দিগি করেন, প্রতিদিন গভীরভাবে আল্লাহর কাছে গুনাহ মাফ চান। গরিব, দুঃখী, অসহায়, প্রার্থী, বঞ্চিত অথবা মুখ ফুটে বলে নাই এমন মানুষদেরকেও দান সাদাকা করেন, নিজের পরিবারকে দিনদার বানাবার ফিকির করেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন, কবুল করেন।